আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা শুরু করছি আমাদের প্রশ্ন উত্তর পর্ব। প্রথম যে প্রশ্নটি আমার হাতে এসেছে তা হচ্ছে, আমার অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল কালো করার জন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে কি না? এর উত্তর হচ্ছে, চুল যদি অল্প বয়সে পেকে যায়, বয়স হওয়ার আগেই, তাহলে সেই চুল কালো রাখার জন্য কোনো মেডিসিন বা কোনো তেল অথবা এই জাতীয় কোনো চিকিৎসার ব্যবস্থা যদি থাকে তাহলে সেটা গ্রহণ করা জায়েজ আছে। বাকি বয়সের কারণে যদি পেকে থাকে, যার বয়স হয়ে গিয়েছে 40, 50, 60 বছর, অর্থাৎ উপযুক্ত বয়স, যে বয়সে সাধারণত চুল পাকে, ওই রকম যদি চুল পাকা শুরু করে তাহলে সেই চুল আবার কালো করার জন্য আলাদা কোনো মেডিসিন ব্যবহার করা জায়েজ হবে না। কারণ হচ্ছে যে এটা তার বয়সের কারণে পেকেছে। যদি প্রাপ্ত বয়স হওয়ার আগেই অর্থাৎ অল্প বয়সে চুল পেকে থাকে তাহলে সেক্ষেত্রে ওই চুলকে কালো রাখার জন্য বা কালো হিসেবে ধরে রাখার জন্য কোনো মেডিসিন বা তেল এই জাতীয় জিনিস ব্যবহার করা যেতে পারে। আর বয়স হয়ে যাওয়ার পরে যদি চুল সাদা হয়ে যায় তাহলে সেই চুলকে কালো ছাড়া অন্য কালার, যেমন মেহেদি কালার বা লাল কালার ইত্যাদি করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়্যিরু হাযা ইল্লা সাওয়াদ, কালো ছাড়া অন্য কালার করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে। অর্থাৎ চাইলে মেহেদি লাগাতে পারে বা লাল করতে পারে, অসুবিধা নেই। কিন্তু বয়স্ক হওয়ার পরে যদি চুল সাদা হয়ে যায় সেই চুলকে কালার করার জন্য কোনো কালো রং ব্যবহার করা যাবে না। এটা খুবই মারাত্মক একটি অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়ারহ রাইহাতাল জান্নাহ, যারা এইরকম চুল পেকে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে বয়স হওয়ার কারণে, এরপরে সেই চুলকে যদি আবার কালো কলব লাগায় বা কালো খিজাব লাগায় তাহলে সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আরও বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা বা ধমকি রয়েছে, এই জন্য এই কাজটা করা যাবে না।